আসসালামু আলাইকুম। বিজ্ঞান একাডেমি কোচিং সেন্টার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা। আসলে আমাদের ১ তারিখে ১ মে তো আমাদের হলো, আমাদের না শুধু পুরো দেশের ১লা মে থাকে শ্রমিক দিবস। তো শ্রমিক দিবস উপলক্ষে আমরা একটু চাচ্ছি না ওইদিন ক্লাস হোক, আসুক সবাই একটু আনন্দ ফুর্তি করুক। আর আমরা বিকাল টাইমে ক্লাসটা শুরু করছি, যদিও সবাই আসুক, একটু পরিচয় পর্ব আছে, ওটা করুক যদি সবাই আসতে পারে। হ্যাঁ, কারণ ওই দিনে বন্ধ থাকে, অনেকে একটু ঘুরতে যায়, বেড়াতে যায়, আমরা সবাইকে চাপ দিচ্ছি না। আর যেহেতু আমাদের প্রথম দিন, ওই দিন আমাদের রুমটা খালি হবে, আমরা একটু ডেকোরেশন করবো, একটু সময় লাগবে। ঠিক আছে, তো যারা আসবেন আসেন, সমস্যা নেই, পাশেই আমি আছি, আমরা কথা বলতে পারবো। তো স্টুডেন্ট যারা আসবেন সবাইকে আগেই বলে দিচ্ছি, আমাদের পড়ালেখার কিছু সিস্টেম আছে যা আমরা ক্লাসেই বুঝিয়ে দেবো, অনলাইনে দিচ্ছি না, কারণ অনেকে এটা কপি করে ফেলবে। তো আমরা চাই না আমাদের সিস্টেমটা কপি হোক। শুধু এটা বুঝি যে আপনারা বুঝবেন যে বাচ্চারা ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যদি অঙ্ক, ইংলিশ, বাংলা দ্বিতীয় পত্রটা ওটা যদি খুব ভালো করে পড়ানো হয়, তো যারা অঙ্ক ক্লাস 5 পর্যন্ত আমরা যদি গণিতে, ইংলিশে বা বাংলা দ্বিতীয়তে ভালো করে বাচ্চাদেরকে দক্ষ করে তুলি, তাহলে দেখা যায় কি নেক্সট বাচ্চাদের 6-এ উঠলে এতটা অঙ্কে টাফ হয় না, অঙ্ক টাফ হয় না, ওদের জন্য অনেক কষ্ট হয় না। আর স্কুলগুলি কী করে, ওরা একটা সিলেবাস বানায়, এটা বাদ, ওই অনুশীলনী বাদ, এটা প্রথম পরীক্ষা করেছি, ওটা দ্বিতীয় পরীক্ষা করেছি, যার কারণে কী করে ওটা স্কিপ করে যায়। করে যাওয়ার কারণে বাচ্চারা কিন্তু সব টেস্টটা পায় না, একদম মাথায় শার্প হয় না। এখনকার গার্ডিয়ানরা সবসময় থাকে ফেসবুক নিয়ে বসে থাকে, টেক্সট বুক কেউ ধরে না। বাচ্চারাও বাসায় গিয়ে সারাক্ষণ মোবাইল নিয়ে খেলে, টিভি দেখে। তো এদেরকে পড়ানোটা খুব টাফ। এখন বর্তমান সময় লেখাপড়াটা নাই বললেই চলে। শিক্ষকরাও স্কুলে তেমন কিছু পড়ায় না, কোনো রকম নামমাত্র কিছু পড়া দিয়ে কোনো রকম সার্টিফিকেট ধরায় দেয়, সব পাস, সব এ প্লাস। কিন্তু আমরা চাই একটা সুন্দর সুষ্ঠু একটা পরিবেশ আসুক পড়ালেখার, যে আগের মতো একদম খুব বাচ্চা খুব ব্রিলিয়ান্টভাবে পড়বে, সেই স্কুলে মানে যতটুকু সময় দিবে ওই সময়টায় পড়াটা সে বাসায় কাভার করতে না পারলে কোচিংয়ে এসে কাভার করবে, কোনো টিচার তাকে পড়াবে, কোনো প্রাইভেট টিচার পড়াবে। তাই সে দেখা যায় কি ওই সিলেবাসটুকু শেষ করে তারা আর ধরে না। কিন্তু আমরা কোচিংয়ে কী করছি, তাকে এক্সট্রা এমন কিছু দিচ্ছি যে এমনভাবে অঙ্কগুলি করাচ্ছি, এমনভাবে ইংলিশগুলি খেলার ছলে, গল্পের ছলে, কবিতার ছলে, যাতে বাচ্চারা ওটা ক্লাসে গিয়ে ভালো রেজাল্ট করে। তো যে যে স্কুলের স্টুডেন্টরা আসবে তারা অনেক ভালো রেজাল্ট করবে, যার জন্য আমরা অ্যাভারেজে সব স্কুলের স্টুডেন্টদের নিচ্ছি। ঠিক আছে, তো ছবি আঁকা থাকবে আমাদের, মানে অনেকে দেখা না ড্রয়িংয়ে কিন্তু খারাপ রেজাল্ট করে, টিচার পড়াচ্ছে ড্রয়িং সে পারে না। তো ড্রয়িংয়ের জন্য আমাদের আলাদা স্কুলের মতোই জাস্ট আমরা আলাদা আলাদা টিচার দিয়ে আলাদা আলাদা সাবজেক্টটা পড়াচ্ছি। অ্যাভারেজে সব ওই বইটাই কমপ্লিট করছি, বইয়ে যা আছে ওইটাই কমপ্লিট হচ্ছে। ঠিক আছে, তো এই জন্য বাচ্চাদের চিন্তা করতে হবে না যে ভাই আমাদের স্কুলের সিলেবাস এটা তোমরা এটা পড়াইছো, আমাদের স্কুলের সিলেবাস এটা তোমরা ওটা পড়ালে, তো সেটা না, আমরা পুরো বইটাই শেষ করব, যাতে বইয়ের আনাচে কানাচে কিছুই বাকি না থাকে। যেখান থেকে আসবে বাচ্চা সিলেবাসে সেখান থেকেই পারবে। আপনার বাচ্চারা অনেকে ভাববেন যে অনেক টাফ হয়ে যাবে, এত চাপ বাচ্চা নিতে পারবে না। হ্যাঁ, নিতে পারবে। ঠিক আছে।
হ্যাঁ, নিতে পারবে বাচ্চারা। কারণ কি? বাচ্চাদের আমরা ওভাবে কৌশল করে আনন্দের মাধ্যমে শেখাবো। অত মারধর না, রাগারাগি না। যদি কোনো বাচ্চা এরকম হয় যে না সে কথা শুনছে না, আমরা তার নাম কেটে দেবো। গার্ডিয়ানকে ডেকে বুঝিয়ে দেবো যে না, আপনার বাচ্চা আমরা পারছি না। ঠিক আছে? কিন্তু গার্ডিয়ানকে বলব আপনারা একটু সচেতন হবেন। আপনারা সচেতন হলে বাচ্চারা কিন্তু সচেতন হয়। কারণ আমরা মায়েরা বাবারা যদি বাসায় ভালো একটা পরিবেশ না দিই, আনন্দ না দিই, বাচ্চারা কিন্তু পড়তে চায় না। বাচ্চাদের পাশে বসিয়ে গান করা, কবিতা করে, করে প্রতিটা লাইন, প্রতিটা গল্প, প্রতিটা আম আ কবিতা থেকে গল্প বানিয়ে, বানিয়ে বলা, আনন্দ দেওয়া যে, "বাবা, এই ২ টা লাইন দিয়েছি, এই ২ টা শব্দে কী হয়েছে? তুমি একটা গান বানাও, কবিতা বানাও।" দেখবেন বাচ্চারা কিন্তু আগ্রহ হবে, মজা পাবে। মজা ছাড়া কিন্তু আজকাল বাচ্চারা কথা শুনতে চায় না। ঠিক আছে? প্রতিটা শব্দ নিয়ে আপনারা কবিতা বানাবেন, গল্প নিয়ে। এই গল্পটার মধ্যে কী বুঝেছ তুমি বলো। আচ্ছা, তুমি স্কুলে কী পড়েছো আমাকে বলো। গার্ডিয়ানরা কিন্তু ধরেই না। তারা সারাদিন ফেসবুক আর সিরিয়াল নিয়ে বসে থাকে। স্কুলে বাচ্চা কী করছে টিচার জানে। পরীক্ষা শেষে রেজাল্টটা দেখে টিচার জানে। তো হয় না কিন্তু। আর অনেকে দেখা যায় শ্বশুর-শাশুড়ি অসুস্থ, তাদের খেদমত করবে নাকি বাচ্চাকে পড়তে বসাবে। আবার দেখে ছোট আরেকটা আছে, ওই একটার সাথে আরেকটা ফ্রি। ওইটাই ওকে পড়াতে বসলে ছোটটা এসে জ্বালায় সারাক্ষণ। তো ওই বাচ্চা বড় বাচ্চাটার পড়া কিন্তু হয় না। টিউশনি টিচার রাখে, ১ ঘণ্টা পড়ায় চলে যায়। আর আর ১ ঘণ্টা একটা মানুষ সব পড়তে পারে না, পারে? আবার প্রাইভেটে কোথাও প্রাইভেট পড়তে কোচিংয়ে পাঠালে ৪-৫ জন একসাথে বসে একটু স্যার পড়ায় দেয়, ওই স্কুলে পড়াটুকু পড়ায় দেয়, আর বাড়তি যায় না। কিন্তু আমরা সেটা সিস্টেম করছি যে একটা প্রতিটা সাবজেক্টে সে আলাদা, আলাদা করে ঐরকম স্কুলের মতোই ১ ঘণ্টা করে ক্লাস করবে প্রতিটা সাবজেক্টের জন্য। যে সে আলাদা, আলাদা পড়বে, সে আলাদা, আলাদা বুঝবে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ। সে কোনো আ ইয়া পার্ট তাকে কোনো অধ্যায় তাকে স্কিপ করা হবে না। পুরোটা বই তার শেষ করা হবে। যার কারণে আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আগামীতে যেন আমাদের মানুষ ফলো করে। আমাদের কারিকুলাম দেখে, আমাদের সিস্টেম দেখে সবাই যেন বোঝে যে না, বাহ! সুন্দর হচ্ছে, ওদের পড়ার সিস্টেমটা সুন্দর। যারা ইংলিশে পড়ছে, টিচার কী করে? ক্লাসের টিচাররা যারা প্রাইভেট পড়বে, কোচিং করবে, ওরা কিন্তু শুধু ওই ইংলিশে কি আছে? আচ্ছা, এটা পড়ো, লিখে দাও, শেষ। আমরা আমরা মুখের কথা বলানো শেখাচ্ছি। সে রাইটিং ইংলিশে ভালো করছে, স্পোকেন এ ভালো করছে। স্পোকেনটা সে যদি ভালো করে সবার সামনে দাঁড়িয়ে ইংলিশ বলতে পারে, তাহলে কিন্তু সে ওটার মধ্যে দুর্বলতাটা, জড়তাটা কাটবে। আর মুখের জড়তাটা কাটানো কিন্তু সবার হয় না। আমরা এই যে দেখেন এখনও সবসময় বাংলা শুদ্ধ করে বলতে গিয়ে ইংলিশ বলতে গেলে আসে না। আবার বাংলাটা কিছু, কিছু জায়গায় ভেঙে যায়। কারণ ওই চর্চা করি না, চর্চার অভাবে এটা হয়। ঠিক আছে? তো আমরা ক্লাসে ওটার জন্য চর্চা করতে পারি। কারণ আমরা যে লেভেলের মানুষের সাথে চলি, তারা কিন্তু ওইভাবে কথা বলে। ওদের সাথে এক না হলে কিন্তু ওরা আবার হাসে। ঠিক আছে? যার জন্য আমাদের উচ্চারণ করতে গেলে কিন্তু এখনও আটকাই আমরা। কারণ ওইরকম সঙ্গ পাচ্ছি না। তো আমরা এমন চাচ্ছি যে সঙ্গ পাবে। যে ঠিক আছে, তোমরা আজকে ১ ঘণ্টা ওর সাথে কথা বলবে ইংলিশে। কীভাবে কথা বলবে? তুমি ওর সাথে বলো, তুমি ওর সাথে বলো। আলাদা, আলাদা গ্রুপ ধরে, ধরে কথা বলানো। তাহলে ওই যে বইয়ের যে পড়াটা পড়ল, ওরা যদি অ্যাক্টিং করে এটা দেখায় ওদেরকে, ওদের যদি অভিনয় করে বোঝাই দেয় যে এটা এভাবে বলো, তুমি ডায়লগগুলো এভাবে বলতে হবে। হ্যাঁ? অনেক বাচ্চা জোরে, জোরে হ্যাঁ, হ্যাঁ এরকম করে পড়ে। কিন্তু এটা কিন্তু পড়া হয় না। পড়া মনোযোগ দিয়ে আকর্ষণ তার অ্যাকসেন্ট কি, সে কোন অ্যাকসেন্টে কথা বলছে, সে বা ইংলিশ বলছে, ইংলিশটা পারফেক্ট হচ্ছে কিনা, সেজন্য আমাদের আলাদা আলাদা টিচার দিয়ে দেবো। ঠিক আছে? তো আশা করি ভালো কিছু হবে, আপনারা অপেক্ষা করুন। আর মে মাসে আমরা কতটা ভালো টিচার পাই জানি না, আমরা সবার সাথে কথা বলেছি, যেহেতু একটা ভাঙতি মাস, মাসের মাঝখানে। তো আমরা জুন মাস থেকে একদম প্রপারলি সব টিচার আয়োজন করব। আমরা দেখছি যে স্টুডেন্ট কতজন হচ্ছে। তো একটু সবাই একটু যদি ভরসা দেন, সাহস দেন, এগিয়ে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভালো কাজ না সবাই একসাথে মিলে করতে হয়, একা পারা যায় না। ঠিক আছে? তো সবাইকে শুভকামনা জানাচ্ছি। আর আজ যাবার আগে হ্যাঁ বলে যাই যে অভিভাবক কীভাবে পড়াবেন একটু কৌশল বলি, হ্যাঁ, যে বাসায় কীভাবে বাচ্চাদেরকে সময় দেবেন, ঠিক আছে? একটু যেমন সাধারণ জ্ঞানে একটা বই আছে যেটা ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষায় আসে বা বিভিন্ন জবের পরীক্ষায় আসে। ছোটো ছোটো বাচ্চাদেরও অনেক প্রশ্নের উত্তর দিতে হয়, সাধারণ জ্ঞান যেটাকে আমরা বলি। ওটার কিছু প্রশ্ন থাকে এমন, যেমন কোন কোন জেলায় কোন কোন ফসল ভালো হয়, এটা দিয়ে আমরা গান বানিয়েছি, এটা একটু বলছি, কারণ এটা আমার বাচ্চাকে পড়াতে গিয়ে কিন্তু আমি এটা করেছি। তো ঠিক আছে, সে এখন ঢাকা ভার্সিটিতে পড়ে, সে অনেক কিছু জানে বোঝে। তো সে ওই তার কথাই, আম্মু এটা বানিয়ে দাও, এটা অনেক কঠিন, মনে থাকে না। আচ্ছা ঠিক আছে, কীভাবে মনে থাকে না আমি তোমাকে করে দিচ্ছি। মাকে কিন্তু আন্তরিকতা দিয়ে বাচ্চাকে পড়াতে হয়। টিচার যত পড়াক, মা কিন্তু বাসায় একটু আন্তরিকতা না দিলে বাচ্চা কিন্তু মনোযোগ বসে না। ঠিক আছে? তো যেমন এটা বলছি, আজকে গলাটা ভাঙা, তাও চেষ্টা করছি। কোন কোন জেলায় কোন কোন ফসল ভালো হয়, ঠিক আছে? এটা 2018 বা 20 এরকম হবে, ওই সময়টার সাধারণ জ্ঞানে যেটা আছে, ঠিক আছে, ওটার মধ্যে। সরি, বারবার স্কিপ করছি কারণ কাশি আসছে ওটা ব্যাগে গিয়ে। আচ্ছা যা হোক, যেমন কোন কোন জেলায় কোন কোন ফসল ভালো হয়, এটা যেতে পারি। রেডি করছি, অনেকেই শুনিয়েছি আমার স্টুডেন্ট, মানে অনেক অভিভাবক আসছে, উদ্যোক্তারা আসছে, তাদের শুনিয়েছি। এটা আবার দেখা শোনাচ্ছি, অনেকে হয়তো জানে না কোন কোন জেলায় কোন কোন ফসল ভালো হয়, ঠিক আছে?
আনারসে টাঙ্গাইল, আলু বগুড়াতে, ঠাকুর গায়ে আছে গম, নাটোরের খুয়াক ভুট্টা ও লিচু দিনাজপুরে নেই কম, নরসিংদী পাবে কলা কাঁঠাল, পাবনায় পেঁয়াজের ঝাঁঝ, ঝিনাইদহে দেখো তুলার পাহাড়, চল পড়ি সব মিলে আজ। পাট মসুর ডাল পেতে যদি চাও, ফরিদপুরে যাও সবে, গোলাপের মাঠ দেখো যশোর জুড়ে, তামাক তো কুষ্টিয়া পাবে, নারকেল সুপারি লক্ষ্মীপুরে, আম আছে রাজশাহী ভরা, পিরোজপুরের সেই পেয়ারার স্বাদ পাওনি বলো তারা কারা।
ঠিক আছে? তো এরকম করে প্রতিটা গান মানে প্রতিটা বিষয় নিয়ে এক একটা গান তৈরি হবে, কবিতা তৈরি হবে, ছন্দ তৈরি হবে, আনন্দ হবে। বাচ্চা যখন বাইরে থেকে আসবে পড়ছে, আচ্ছা তোমাকে টিচার কী পড়িয়েছে? ও এটা দিয়েছে? আচ্ছা দেখো এটা দিয়ে আমরা কী কী বানাতে পারি? মজা করে করে পড়া। হ্যাঁ? মজার ছলে ছলে পড়া। যে আমাদের একটা প্রোগ্রাম আছে, পড়বো না আর মনে মনে পড়বো শুধু গানে গানে। তো ওখানে আমরা মজা করে করে বাচ্চাদের টেকনিক শিখাই দিই যে এই টেকনিকে তোমরা পড়বে। একটা গণিতের মধ্যে থেকে একটা ক্লু বের করে, একটা টিপস বের করে যে হ্যাঁ, এটা মনে রাখার জন্য কী কী করবে তোমরা। এগুলো না সাধনার কাজ। এগুলি বসে বসে চর্চা করতে হয়, বাসায় প্র্যাকটিস করতে হয়। আমরা কিন্তু গার্ডিয়ানরা তা করি না। টিচার পড়িয়েছে, আচ্ছা কী পড়েছে টিচার বুঝবে। আচ্ছা পরীক্ষা শেষে টিচারকে ধরবো তো কী পড়ালেন? আরে বাবা, আপনার বাচ্চাকে আপনি বাসায় যতই টিচার ৫ জন দেন, ৫টা কোচিংয়ে দেন, আমার চেয়ে ভালো কোচিংয়ে দেন, কিন্তু আপনি যতক্ষণে বাচ্চাকে না ধরছেন, বাচ্চাকে বাসায় বোঝাচ্ছেন না, ততক্ষণে কিন্তু বাচ্চা বোঝাতে পারছে না আপনাকে। একটা মানুষ এই যেমন আমি কথা বলছি ক্যামেরায়, অনেকে কিন্তু ক্যামেরায় কথা বলতে পারে না, কারণ তারা অভ্যস্ত না। আমি কেন পারছি? আমি সবসময় এটা বলে অভ্যস্ত। আমি এই যে প্রায় ১০ বছর ধরে আমি ক্যামেরায় বিভিন্ন টেলিভিশনে কাজ করেছি, পত্রিকা, টিভিতে, যেভাবে কাজ করেছি সব জায়গায় আমি কিন্তু বলতে বলতে আমার অভ্যস্ত হয়ে গেছি। এখন আমার ক্যামেরা দেখলে ভয় লাগে না, ঠিক আছে? তো এই জন্য অনেকে কিন্তু ক্যামেরা ধরেন কি বলবে বুঝে না, খুঁজে সেন্টেন্স খুঁজে পায় না, শব্দ খুঁজে পায় না, কি বলবে। তো আমাদের তো আমরা অনর্গল বলতে পারছি, মোটামুটি পারছি, তাই না? তো মোটামুটি কেন পারছি? কারণ কি আমরা বলে অভ্যস্ত এটা ক্যামেরায়। সেরকম প্রতিটা বাচ্চা যখন একটা কাজ করে, যেমন অঙ্ক যে করে, অঙ্ক যে পছন্দ করে, কিছু ছেলে মেয়ে আছে যারা অঙ্ক খুব পছন্দ করে, ওদেরকে বারবার যদি দেন, আচ্ছা বাবা এই অঙ্কটা এভাবে করেছে, এভাবে সংখ্যাটা চেঞ্জ করে দিই, দেখো তো পারো নাকি, আচ্ছা নামটা চেঞ্জ করে দিই, সংখ্যাটা চেঞ্জ করে দিই, এখন দেখি তুমি ওখানে মনে করেন যোগ আছে, আমি বিয়ে করে দিই, আচ্ছা এখানে কি হবে এটা দেখো তো, ও একটা খেলা মজা। এটা কিন্তু গার্ডিয়ানরা করে না, ঠিক আছে? কারণ আমি চাই গার্ডিয়ানরা এমন হোক, হয় না। যেমন আমি আমার বাচ্চার প্রতি এরকম তৈরি করেছি ওদেরকে যে তোমরা যেন পারো, তো ঠিক সেরকম আপনারাও করবেন। আর আপনাদের প্রতি আমার অনেক শুভকামনা, আপনারা ভালো থাকবেন, আমার কাছে যারা আসবেন ভরসা রাখবেন, ইনশাআল্লাহ যেন আপনাদের বাচ্চাদের নিয়ে ভালো কিছু করতে পারি। আমি উদ্যোক্তা বানাই, নারীদের স্বাবলম্বী করছি, শিশুদের জন্য কি করছি, শিশুদের জন্য লেখাপড়াটা যদি ভালোভাবে এগিয়ে নিয়ে যাই, একই সাথে মা স্বাবলম্বী, সন্তানও স্বাবলম্বী, দুইটা দিক আমার খুব পছন্দের। হ্যাঁ, আমার ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল, পূরণ করতে পারিনি, ঠিক আছে? তো এটা এই দিকটাও পছন্দের ছিল, তো এটা হয়তো আল্লাহ মিলিয়ে দিয়েছে, হয়তো আমাকে ওই সেক্টর গেলে আমি হয়তো ভালো করতাম না, এটা হয়তো ভালো করছি তাই আমাকে এটা মিলিয়ে দিয়েছে। আর কোচিং টিউশনি আমি প্রায় অনেক 20-22 বছরের বেশি সময় ধরে আমি ওটা করছি, বেশি জীবনের বেশি সময় টিউশনিতে দিয়েছি আমি, ঠিক আছে? এই কাজটাই দিয়েছি আর টিউশনিতে দিয়েছি। তো আমি যার কারণে আমি বাংলাদেশে যে কোনো একদম রাজউক থেকে শুরু করে সব স্কুলের বাচ্চা কম বেশি আমি পড়িয়েছি। ভিকারুননিসা বলেন, যে যে স্কুলগুলি ভালো ভালো স্কুল, মণিপুর আছে সব জায়গায়। তো আমি দেখেছি যে পড়ালেখার সিস্টেম কি, তারা অনেক বাচ্চা পড়ায়, ক্লাসে গেলে সব হেড ডাউন করে বসায় রাখে, এই সব চুপ থাকো, টিচার বোর্ডে লিখে দিচ্ছি, খাতায় উঠাও, পড়া পারলে দাও, লিখতে দিলে ১০ জন হয়তো খাতা দেখায়, বাকিরা দেখাতে পারে না, সময় চলে যায়, ঘন্টা দিয়ে দেয়, বাস বাসায় চলে যাও, শেষ পড়া। পরীক্ষার সময় কী আসে, ওই সিলেবাসে একটু ধরাই দেয়, এটা পড়ে পড়ে আসে, পারলে ওইটা কমন পড়লে পড়লো, নাহলে টিচারটা বেশিরভাগ যারা কোচিং করায় প্রাইভেট পড়ায়, যারা কোচিং করায় প্রাইভেট পড়ায় তারা সোনা মনি চুম্মা দিয়ে কথা বলে বাচ্চাদের সাথে, লক্ষ্মী সোনা ছাড়া কোকিল সুরে কথা বলে। আর যারা প্রাইভেট পড়ায় না তাদের সাথে এইভাবে করে তাকায়, বাচ্চাদের দেখতেই পারে না। তো বড় বড় স্কুলগুলো এটা করছে, তারা দেখে না মেধা কী, কে মেধাবী, কে ভালো, কে ভদ্র, এটা দেখে না। যে এই স্টুডেন্ট আমার কাছে প্রাইভেট পড়ে তাহলে আমি ভালো, আর সেও ভালো, কারণ আমি তার সাথে ভালো ব্যবহার করছি, সে আমাকে ভালো বলছে, ঠিক আছে। আর যে স্টুডেন্টকে আমি পছন্দ করি না, সে আমার কাছে প্রাইভেট পড়ে না, তাহলে আমিও ভালো না তার কাছে, সেও আমার কাছে ভালো না, ঠিক আছে। কারণ আমি তারা দেখতে পাই না, সেও আমাকে দেখতে পায় না। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। আর একজন শিক্ষক, এখনকার শিক্ষকরা বেশিরভাগই বিজনেসম্যান, তারা বিজনেস করছে, তারা কত টাকা কামাই করছে, টাকা দিয়ে বাড়ি গাড়ি কিনবে সেই চিন্তা, কিন্তু বাচ্চারা কতটুকু শিখলো সেই চিন্তা তাদের নাই। বাচ্চারা কতটুকু ভবিষ্যতে কী করবে সেই চিন্তা তাদের নাই। প্রশ্ন ফাঁস হয়, পরীক্ষার আগে সব বলে দেয়, ক্লাসে সব পড়া বুঝিয়ে দেয়, প্রশ্ন টিচাররা বাসায় এনে প্রশ্ন বুঝাই দেয় যে এটা এটা আসবে, এটা এটা পড়ে যাও, ওরা ওটা লিখে আসে। যার কারণে এখন শিক্ষিতের অভাব নাই, কিন্তু দক্ষ লোক নাই। একজন ভালো শিক্ষিত, দক্ষ শিক্ষিত একজন লোক নাই। আছে কি, ওই যে সার্টিফিকেট আছে, A+, সবটা A+ পেয়েছি, সবটা ভালো রেজাল্ট, ঢাকা ভার্সিটি যান, ভালো ভালো জায়গায় যান, সব ভালো যারা রেজাল্ট করে টিচারের পা ধরলে, টিচারদের অনুকূলে থাকলে, টিচারদের কথা শুনলে, কিছু কিছু তেল মারা স্টুডেন্ট আছে কিছু, স্যার স্যার আপনি ভালো, ম্যাডাম ম্যাডাম আপনাকে এই শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, নাম্বার বাড়ায় দেয়। এভাবে এখন বর্তমান সমাজে ভালো শিক্ষক নাই, আদর্শবান শিক্ষক নাই, বর্তমান সমাজে আদর্শ বাবা মাও নাই, শিক্ষকও নাই, সমাজটাও মানে আদর্শহীন হয়ে গেছে। তো সেখান থেকে আমাদের বেরোতে হবে। আমরা চেষ্টা করব সবার আদর্শ ধরে রাখতে, সবাইকে আদর্শবান বানাতে, সবাইকে আদর্শবান হতে সাহায্য করব, যে হ্যাঁ আমরা একটা সুষ্ঠু একটা সুন্দর সমাজ গড়ে তুলি, সুন্দর শিক্ষিত একটা সমাজ। লেখাপড়া দরকার আছে, লেখাপড়ার সাথে সাথে কাজ দরকার আছে, পড়ালেখার পাশাপাশি আমি কোনো একটা কাজে থাকবো, তাহলে কী হবে, আমার আর্থিক উন্নতিটা হবে। আর সবাইকে বলবো যে আপনি চারিদিকে ডিপ্রেশন নিয়ে বিয়ে করবেন, ডিপ্রেশন নিয়ে একটা বাচ্চা জন্ম দেবেন, ওই বাচ্চাটাও ডিপ্রেশনের রোগী হয়ে জন্মাবে। তো সেই বাচ্চাটাকে দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন না। যে বাচ্চাটা পেটে নিয়ে আপনি ভালো খেতে পারেন নাই, আপনার স্বামী নেশা করেছে, খারাপ খারাপ কাজ করেছে, ওই বাচ্চাটা ভালো হয়ে জন্মাবে না, সে প্রতিভাবান হবে না, সে ভালো রেজাল্টও করবে না, সে ভবিষ্যতে কিছু হতেও পারবে না। সেজন্য কখনোই ডিপ্রেশনে যাবে না। বাচ্চা যখন ভালো রেজাল্ট করবে না, বুঝতে হবে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কোনো না কোনো দিকে খারাপ আছে, যার জন্য সে খারাপ করছে। আর যদি মাথায় ঢোকে না, লেখাপড়া অনেকের মগজে তো নাই, বিদ্যা নাই, তাহলে সেটা কী করবেন? সেজন্য মন খারাপ করবেন না, আল্লাহ যা দেয় তাই। আর আমাদের কাছে যারা আসবেন আমাদের প্রতি ভরসা রাখবেন, ইনশাআল্লাহ আপনার সন্তান ভালোভাবে তাদেরকে তৈরি করার দায়িত্ব আমাদের, সন্তান আপনার দায়িত্ব আমাদের, এটা ছেড়ে দিন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।